AI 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 দিয়ে মানুষ লাখ লাখ টাকা হাত ইনকাম করে নিচ্ছে। এআই দিয়ে আমি কেন পারছি না? এআই দিয়ে কি আমার দ্বারা কাজ করা হবে? তো এই বিষয়টা যেহেতু ট্রেন্ডিং একটা বিষয় এআই, তো প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এআই দিয়ে কিভাবে আপনারা বিভিন্ন ধরনের ইসলামিক শর্টস ভিডিও এবং বিভিন্ন ধরনের হরর শর্টস ভিডিও আপলোড করে আপনারা খুব সহজেই আপনারা subscriber, view, watch time gain করে আপনার চ্যানেলটি থেকে একটি ভালো পরিমাণ রেভিনিউ আপনারা জেনারেট করতে পারেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মোবাইল ড্যাশবোর্ডে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী একটি ভিডিও হতে চলেছে।
তো বন্ধুগণ, সবাইকে স্বাগতম। আমার মোবাইল স্ক্রিনে এখন আপনাদেরকে নিয়ে এসেছি। তো দেখুন, আমি এখানে ম্যাজিক ইরেজার এই সফটওয়্যারটিতে আমি প্রবেশ করলাম। তো এখানে প্রবেশ করার পর এখানে কর্নার এআই ফাইলসের উপর ক্লিক করে আমরা আমাদের গ্যালারি স্ক্রিন থেকে যে কোনো ছবি আমরা এখানে এসে ছবির ব্যাকগ্রাউন্ড শো, ছবিতে যে কোনো কিছু আমরা অ্যাড করতে পারবো। তো দেখেন, আমি এখানে লিখে দিচ্ছি, এখানে ব্লোর করে ব্যাকগ্রাউন্ডে আমি লিখে দেব ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এই অপশনটাতে ক্লিক করার পর দেখেন, আমি জাস্ট দেখানোর জন্য আমি কোনো কিছু এখন এখান থেকে রিমুভ করতে চাই না। হ্যাঁ, তো আমি দেখেন খুব সুন্দরভাবে রিমুভ করে দিলাম। এখন এভাবেই কিন্তু আপনারা যে কোনো কিছু এই ম্যাজিক ইরেজারের মাধ্যমে আপনারা অ্যাড করতে পারেন। তো এই ম্যাজিক ইরেজারের সম্প্রতি ভার্সনে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু এআই ফাইলসের মাধ্যমে আপনারা কোনো কিছু অ্যাড করতে পারবেন না, কেননা এই অপশনটি এখন পেইড হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি হ্যালো এআই এই সফটওয়্যারটিতে। এই যে কোনো ক্রোম ব্রাউজারের মাধ্যমে এই সাইটে আমরা ক্লিক করে আমরা এখান থেকে প্রতিদিন আমরা তিনটা করে, অর্থাৎ লগ ইন করার সময় কিন্তু আমরা 100 কয়েন করে পাবো। তো তিনটা করে আমরা ভিডিও তৈরি করতে পারবো ছবির মাধ্যমে, টেক্সটের মাধ্যমে। তো আমরা দেখেন শাকিব খানকে এখানে লিখে দিচ্ছি যে সিনেমাটিক স্টাইল ওয়াকিং হিরো। তো এই বিষয়টা লেখার পর যে কোনো কিছু আমরা ছবির মাধ্যমে আমরা 5 সেকেন্ডের একটি ভিডিও আমরা তৈরি করতে পারবো। তো দেখুন, আমাদের কিন্তু প্রসেস হচ্ছে। আর একটি কথা বলে রাখা ভালো, এই ভিডিওগুলো মাত্র আপনারা 20 মিনিট বা কয়েক মিনিট সময় পরে আপনারা পাবেন, একটু সময় লাগবে। তো দেখুন, আমি এখন এই ভিডিওটা আমার হয়ে গেছে। তো আমি আমার গ্যালারিতে আমি ভিডিওটি ওপেন করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এআই আপনাদের সব কাজ করে দিবে, ভিডিও করে দিবে, জাস্ট আপনারা আপলোড করবে। তো এই দেখুন, আমি এখন ভিডিওটি আপনাদেরকে দেখাই। খুব সুন্দর একটা ভিডিও হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন।